এই জায়গাটিতেই পাওয়া গিয়েছিল সেই বিশাল কড়াই। এটা আনুমানিক কত মণ ছিল? চার মনের কড়াই। এই যে এখানেই ফাঁসি দেওয়া হতো সাজাপ্রাপ্ত আসামিদের।
দিনাজপুর রাজবাড়ী খনন কাজ চালানোর সময় পাওয়া গিয়েছে চার মনের করায়। এই কড়াই সম্পর্কিত বিস্তারিত তথ্য থাকবে এই ভিডিওতে, তাই ভিডিওটি কন্টিনিউ করুন।
আসসালামু আলাইকুম। ঘুরেছি ফিরেছি সকাল বিকাল বেলা, আসছি আমরা দিনাজপুর জেলা। তো দিনাজপুর জেলার সবচাইতে ঐতিহাসিক একটি স্থাপনা দিনাজপুর রাজবাড়ী। তো এই রাজবাড়িটির করুণ ইতিহাস চলুন একসাথে ঘুরে ঘুরে দেখা যাক।
বাংলাদেশের উত্তর অঞ্চলের এক গৌরবময় ঐতিহাসিক নিদর্শন দিনাজপুর রাজবাড়ী। রাজবাড়িতে ঢুকতেই প্রথমে সামনে পড়বে উঁচু প্রশস্ত একটি গেট। এই গেট দিয়েই প্রবেশই ছিল রাজবাড়ির প্রথম পদক্ষেপ। এই গেটেই একসময় পাহারা দিত একসঙ্গে অনেকগুলো প্রহরী, সর্বদা নিয়োজিত থাকত তাদের কাজে। গেটের ঠিক বাম পাশেই ছিল হিন্দু দেবতার মন্দির এবং ডান দিকে ছিল কিছু অপ্রধান দেউড়ি। ঐতিহাসিক বর্ণনায় রাজবাড়িতে অনেকগুলো দরজা বা দেউড়ি ছিল। এই দরজাগুলোর আলাদা আলাদা নাম ছিল, যেমন সিংহ দেউড়ি। এই দরজার উপরে বিশাল একটি সিংহের মূর্তি থাকায় সিংহ দেউড়ি বলে। বেলতলি দেউড়ি, ঠাকুরবাড়ি দেউড়ি, হাতিশালার দেউড়ি, হীরাবাগ দেউড়ি ইত্যাদি। প্রতিটি গেট বা দেউড়িতে সর্বদাই প্রহরীরা পাহারায় থাকত এবং প্রাসাদের বিভিন্ন অঞ্চল, মহল, মন্দির, বাগান, দিঘি প্রভৃতিতে প্রবেশ এবং বাহিরের জন্য ব্যবহার করা হতো। রাজবাড়ির মূলত তিনটি বড় মহলে বিন্যস্ত ছিল: আয়না মহল, রানীমহল এবং ঠাকুরবাড়ি মহল। আয়না মহল ছিল প্রধান প্রাসাদ। এর ভিতরেই আদালত কক্ষ, লাইব্রেরি, তোষাখানা বা রাজবাড়ির ধন সম্পদ রাখার তালাঘর, সেই সঙ্গে জলসাঘর বা সভাঘর ছিল। রাজবাড়ির পুরো এলাকা ছিল প্রায় ষোলো পয়েন্ট একচল্লিশ একর। রাজবাড়ির পূর্ব দক্ষিণ দিকে দুটি বড় দিঘি, বাগান, ওই কালের একটি চিড়িয়াখানা, একটি টেনিস কোর্ট, কাচারি বা দপ্তর, কর্মচারীদের থাকার কোয়ার্টার ও কুমার হাউস ছিল। পুরো প্রাসাদ ঘিরে ছিল পরিখা। সম্ভবত নিরাপত্তা ও প্রতিরক্ষার জন্য এই পরিখা ছিল মূল প্রাসাদ ঘিরে। অনেকের মতে রাজবাড়ির ভিত্তি স্থাপন করেন রাজা দীনরাজ ঘোষ। আবার অনেকে বলে থাকে পনেরোশো শতকে রাজা গণেশের সময়ে এই রাজপ্রাসাদের ভিত্তি স্থাপন হয়। এই রাজপ্রাসাদের রাজকার্যক্রম মূলত শুরু হয়েছিল মহারাজা প্রাণনাথ ও তার পোষ্যপুত্র রামনাথ রয় এর সময় থেকে।
উনিশশো একান্ন সালে জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার পর থেকে প্রাসাদ ধীরে ধীরে পরিত্যক্ত হতে শুরু করে। রাজবাড়ির অনেক অংশ ধ্বংসপ্রায়। আজ শুধু রাজবাড়িটির কিছু অংশ ধ্বংসাবশেষ হয়ে থেকে গেছে। কিন্তু বর্তমান স্থানীয় প্রশাসনের উদ্যোগে রাজবাড়িটি পুনরায় সংস্কারের কাজ চলছে। জানি না এই রাজপ্রাসাদটি কতটুকু সংস্কার করা সম্ভব।
এক সময় ছিল এই দিক দিয়ে যাওয়া আসা করার মতো পরিস্থিতি ছিল না, এখন সেটি সংস্কার করে মোটামুটি যাওয়া উপযোগী, যাওয়ার মতো উপযোগী একটি ব্যবস্থা করেছে খননের মাধ্যমে। এই পর্যন্ত এই দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত একদম মাটি দিয়ে ভরেছিল, আর এই সিঁড়ি দিয়েই উঠতো। সিঁড়িটাও এখন ধ্বংস হয়ে গেছে বা ভেঙে পড়েছে। আহা, দেখা যাক, এটার সংস্কার কাজ চলতেছে, কতটুকু পর্যন্ত এটা সংস্কার করে পুনরায় আগের মতো
সংস্কার করার চেষ্টা চালাচ্ছেন। খনন কাজ এবং সংস্কার কাজ চলার সময় কংক্রিটের নিচ থেকে বের হলো অদ্ভুত বিশাল আকৃতির এক কড়াই, যেখানে হয়তো সেই আমলের রাজদরবারের রান্নাবান্নার কার্যক্রম চলতো। কড়াইটি প্রায় চার মনের উপরে। তো চলুন দেখে আসি কড়াইটি কোথায় পাওয়া গিয়েছিল এবং কড়াইটিও দেখে আসি।
তো এই ঘরেই, এই ঘরে কত ভিতরে এটা পাওয়া গেছিল? এই জায়গাটিতেই পাওয়া গিয়েছিল সেই বিশাল কড়াই। এটা আনুমানিক কত মন ছিল? চার মনের কড়াই। আসলে ভাবতেও অবাক লাগে, চার মনের কড়াই, বুঝতেই পারছেন। এটাই ছিল রান্নাঘর বা বাবুর্চি ঘর।
খনন কাজ চালানোর সময় এই বিশাল চার মনের কড়াইটি পাওয়া গিয়েছিল। আসলেই কি এটি চার মনের? চলুন একটু দেখি ট্রাই করে এটি উঁচু করা যায় কি না। কড়াইটি উঁচু করা আসলে খুবই কষ্টসাধ্য। এটি একজন ব্যক্তি কখনোই উঁচু করে নিয়ে যেতে পারবে না। এ কারণেই হয়তো রাজবাড়ির অন্য অন্য জিনিস চুরি হয়ে গেলেও এটি কেউ চুরি করে নিয়ে যেতে পারেনি।
আজকে যেহেতু আমরা রাজবাড়ির সম্পূর্ণ ইতিহাস জানতে আসছি, তো এখান এখানে কোথায় কি ঘটতো সেটি আজকে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। এই যে পুকুর দেখছেন, সুন্দর একটি পুকুর, রাজা রামনাথ তার স্ত্রীর জন্য খনন করেছিল। এখানে রানী গোসল করত। গোসল শেষে আমার পিছনে থাকা এই যে এই ভবনটিতে রানী বস্ত্র পরিধান করে এই মন্দিরটিতে সে পূজা অর্চনা করত। তো এই রাজবাড়ির অসংখ্য ইতিহাস আছে, আর অসংখ্য যা এখন আমরা এখানে আসলে মানে মনে হয় যে পুরনো দিনগুলোতে ফিরে এসেছি।
রানী দিঘির পাশেই রয়েছে ফাঁসির মঞ্চ।
আমার পিছনে দেখতে পাচ্ছেন যে মঞ্চ, এই মঞ্চের থেকেই গঠিত হতো ফাঁসির কার্যক্রম। এই যে এখানেই ফাঁসি দেওয়া হতো সাজাপ্রাপ্ত আসামিদের। তো এখানে অনেক বহু মানুষের ফাঁসির কার্যক্রম সংগঠিত হয়েছে। রাজা রাজার বিরুদ্ধে যারা গেছে তাদের করুণ পরিণতি হয়েছে ফাঁসি বা মৃত্যুদণ্ড। এখানে আসতেই গা শিউরিয়ে উঠতেছে, এখানে কতই না সাজাপ্রাপ্ত আসামিদের ফাঁসির কার্যক্রম ঘটেছে। দেখতেই পাচ্ছেন এই যে এখানে যে ইটে মানে ফাঁকা জায়গাটা, এখানে একটি তক্তা ছিল, একটা লোহার রড ছিল, এই রডের মাধ্যমে ফাঁসির কার্যক্রমগুলো সংগঠিত হতো। এই যে দেখুন,
ফাঁসির মঞ্চের পাশেই রয়েছিল বিশাল দেয়াল, তবে দেয়ালটি এখন নেই, রয়েছে সেই ফাঁকা জায়গাটি। এই ফাঁকা জায়গাটিতে কি করা হতো সেটি আজকে আপনাদের জানাবো।
এই জায়গাতেই রাজা তার যুদ্ধ কলা কৌশল অনুশীলন করত। রাজা তার নিজের আত্মরক্ষার জন্য তলোয়ারবাজি এবং অন্যান্য যে তখনকার সময়ের যে যুদ্ধ কৌশলগুলো ছিল সেগুলো অনুশীলন করত।
রাজবাড়ির ভিতরে থাকা এই ভবনটি নিয়ে অনেকের রয়েছে ভুল ধারণা। এটি কোনো রাজাদের তৈরি রাজপ্রাসাদ নয়। মহারাজা প্রাণনাথ ও রামনাথ দুজনেই ছিলেন প্রজাপরায়ণ রাজা। তারা গরিব, এতিম বা অনাথ বাচ্চাদের জন্য তৈরি করেছিলেন অনাথ আশ্রম। সেই আশ্রমের কার্যক্রম যখন বিস্তার লাভ করে, দেশ স্বাধীনের পর সরকার গঠন হলে সরকার নিজের তত্ত্বাবধানে নিয়ে আসে। তার ফলে এই জায়গাতে রাজবাড়ির অনাথ আশ্রমের অর্থায়নে নির্মাণ করা হয় এই ভবনটি।
তো বর্তমানে দেখতেছেন রাজবাড়ির ভিতরে কিন্তু সম্পূর্ণ পরিষ্কার, ময়লা আবর্জনা এবং আগাছাগুলো সম্পূর্ণ পরিষ্কার করে এটি একদম নতুন একটা স্থাপনার মতো মনে হচ্ছে। কিন্তু এটা স্থানীয় সরকারের কিন্তু খুবই ভালো একটি উদ্যোগ। এটি আমাদের দেশের একটি সম্পদ, একটি ঐতিহ্য, একটি সংস্কৃতি। এটা
এই রাজবাড়িটি সংরক্ষণের মাধ্যমে আমাদের পরবর্তী প্রজন্ম জানতে পারবে বাংলার বুকে থাকা করুণ ইতিহাসগুলো এবং জানতে পারবে বাংলার সোনালী ইতিহাসগুলো। অনেক সময় থেকেই রাজবাড়িটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আওতায় থাকলেও এর সংস্কার বা রক্ষণাবেক্ষণের কোনো কার্যক্রম ছিল না। বর্তমানে জেলা প্রশাসকের উদ্যোগে আমাদের এই প্রত্নতাত্ত্বিক স্থাপনাটি সংস্কারের কার্যক্রম চলছে। আজকে রাজবাড়ির জানা অজানা অনেক তথ্য আপনাদের কাছে উপস্থাপন করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাদের অনুপ্রেরণা। আর আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো ধন্যবাদ, আজকের মতো বিদায়।